সম্মানিত সুধীমণ্ডলী, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আধিপত্যবাদ বিরোধী যত ঐক্য বাংলাদেশে হয়েছে এ পর্যন্ত, তার মধ্যে সর্বোত্তম যে ঐক্যটি তৈরি হয়েছে সেটি হচ্ছে ইনকিলাব মঞ্চের মাধ্যমে। ইনকিলাব মঞ্চ আজকে বাংলাদেশের যে নজির স্থাপন করেছে, এটি পৃথিবীর ইতিহাসে বিরল। ওসমান হাদির চলে যাওয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে কিভাবে গর্জে উঠতে হয় দেশপ্রেমের আগুনে। আমরা ওসমান হাদির শোক আজ আমাদের হৃদয়কে জ্বলে পুড়ে ছারখার করে দিচ্ছে। দর্শক, ওসমান হাদি আজ গ্রামে গ্রামে লোকান্তরে, ওসমান হাদি আজ অন্তর থেকে অন্তরে। যে পৃথিবীর ইতিহাস সৃষ্টি করে ওসমান হাদি আমাদের শিখিয়ে দিয়েছে, সেই ওসমান হাদিকে আমরা আজন্ম লালন করব আমাদের হৃদয়ের গভীরে। যারা ওসমান হাদির বিরুদ্ধে সোচ্চার, আমরা তাদের বিরুদ্ধেও ডাবল সোচ্চার। সময় আমাদের এসেছে ওসমান হাদির পথে আমাদেরও বিসর্জিত হবার। আমরা আমাদের রাজপথ ছাড়ব না যতক্ষণ না পর্যন্ত আমাদের আজাদির আন্দোলন সফলকাম হয়। আমরা আমাদের নিজেদের কাছে প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ, ঘরে ঘরে আজকে আমরা ওসমান হাদি হব। দর্শক, সম্প্রতি ওসমান হাদি চলে যাওয়ায় আমরা খুবই বিমর্ষ এবং আবেগ আপ্লুত হয়েছি, আমরা শোকাহত। এ জাতি ওসমান হাদির মতো শ্রেষ্ঠ সন্তানদের আজীবন মনে রাখবে বলে আমরা বিশ্বাস করি। যারা ওসমান হাদির বিরুদ্ধে সোচ্চার, তারা এ জাতির জন্য একটা ন্যাক্কারজনক ইতিহাস সৃষ্টি করবে, সেটাও আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। যারা আধিপত্যবাদকে, আগ্রাসনবাদকে যারা রুখে দেওয়ার জন্য হাদির মতো দামাল ছেলেরা যারা এগিয়ে যাচ্ছে, আমরাও তাদের সঙ্গে একমত। আমরা চাই স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ, এবং ওসমান হাদি আমাদের সেই রাস্তা, সেই পথ দেখিয়ে দিয়েছে এবং আমাদেরকে সেই পথে চলতে, অনুসরণ করতে আমাদের অনুপ্রাণিত করেছে। কিছু মিডিয়া, কিছু দালাল ব্যক্তি রয়েছে যারা ওসমান হাদির পথকে রোধ করতে চায়, যারা এই স্বাধীনতা রক্তকে যারা ধারণ করতে চায় না, তাদেরকে আমরা বলবো এখনও সময় আছে, তোমার লেজ গুটিয়ে পালাবার পথ খুঁজে পাবে না। আজ বাঙালি জেগে উঠেছে আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজ এ জাতি একতাবদ্ধ। তোমরা যাদের কথিত তৌহিদি জনতা বলো, আজ সারা বাংলাদেশ ওসমান হাদির স্মরণ একতাবদ্ধ। দর্শক, ওসমান হাদির মতো একজন বীরত্ব গাথা, একজন বীর, একজন অমলিন ব্যক্তি, একজন অমর ব্যক্তি আমাদের অন্তরে লালিত হবে আজন্ম, আমরা সেই প্রত্যাশাই করি। আমরা চাই প্রত্যেকেই ইনকিলাব মঞ্চকে সামনে নিয়ে এগিয়ে যাব, কারণ যে স্বপ্ন দেখেছিলেন, স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন ওসমান হাদি, আমরা সেই পথেই ইনকিলাব মঞ্চের মাধ্যমে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমার কথা অনেক, এক সকালে, এক বিকেলে, এক সন্ধ্যায় এত কথা বলে শেষ করা যাবে না। তবে প্রত্যেককেই আমি অনুরোধ করব, ওসমান হাদির স্বপ্নকে লালন করুন। আপনার অন্তরে যদি এতটুকু তার জন্য বিরহ বেদনায় কাতর হয়ে থাকেন, অবশ্যই তার স্বপ্নকে বাস্তবায়নের জন্য কথিত কথিত যারা চেতনাবাজ তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। আজ আপনার ভোট ব্যালটের মাধ্যমে তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে আপনারা তাদের চরিত্র উন্মুখ উন্মোচন করে দিন। এই দেশকে যারা ভারতীয় আগ্রাসনের কাছে লেলিয়ে দিতে চায় তাদেরকে প্রতিহত করুন। এটি আপনার আমার ইমানি এবং নৈতিক দায়িত্ব। ভালো থাকবেন। আশা করছি ভিডিওটা শেয়ার করবেন, সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম। ওসমান হাদি জিন্দাবাদ, আমাদের ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।